আমরা আগের মতো লিস্টেই থেকে যাব। একে অপরের প্রোফাইলে চোখ পড়বে, কখনো কখনো আইডি ঘুরে আসব, নামের পাশে সবুজ বাতিও জ্বলবে। মনে পড়বে রাত জেগে আমাদের প্রণয়ের গল্প, মনে পড়বে আমরাও কথা দিয়েছিলাম একসাথে থাকার। মনে পড়বে কত কথার ফুলঝুরি ছিল এক সময়। শুধু নিয়ম করে এখন রাত জাগা হবে না, নিয়ম করে এখন আর কথা বলা হবে না। যুগের পর যুগ থেকে যাব একে অপরের লিস্টে। আমাদের শুধু কথাটাই বলা হবে না। অতঃপর হুট করে একদিন তুমিও ভুলে যাবে আমার মুখোশ ছবিটা, তোমার হৃদয় থেকে উঠে যাব আমি। আফসা আফসা মনে থাকবে আমাকে। তুমি ঠোঁটের কোণে মুচকি হাসি দিয়ে বলবে, ওসব পুরনো হারিয়ে যাওয়া দিন ছিল।